আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমায়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আজকে দেখাবো শুধু বোরখার কাপড় কালেকশন। আপনারা অনেকেই বোরখার কাপড়ের জন্য আমাদেরকে ফোন দেন, জানেন শোনেন যে ভাই আপনাদের কাছে দুবাই চেরি ভালোটা হবে কিনা। আমাদের কাছে দুবাই চেরি ভালোটা অবশ্যই আছে, অনেকগুলো কালারও আছে, আপনাদেরকে আমি কালারগুলো একটা করে দেখাবো।
ওকে, তাহলে আজকে আমরা দেখব দুবাই চেরি গজ কাপড়, বোরখার কাপড় থাকছে। দুবাই চেরি কিন্তু বোরখার জন্য খুবই ভালো হয়। দেখেন কাপড়টা দেখেন এতই থলথলে আর খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড় থাকছে।
এটা হলো ব্ল্যাক কালার, এটা আমাদের থান আছে, জাস্ট আপনাদের সিম্পল দেখানোর জন্য এটুকু রাখি।
স্যাম্পলটা দেখানো হচ্ছে, কিন্তু এটা কিন্তু পুরো একটা থান আছে। আর দেখেন কালারটা কিন্তু একদম মিশমিশে ব্ল্যাক কালার।
এবং কাপড়টাও অনেক সফট কোয়ালিটি হবে। আমাদের কাপড়ের মান অবশ্যই ভালো, আপনারা যারা আমাদের থেকে নিয়ে থাকেন তারা জানেন।
হ্যাঁ, একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, পরে আরাম বোধ করবেন। এখন আপনাদের কালারগুলো দেখিয়ে দিব। কালার কিন্তু এই যে থাকছে, দেখেন কত সুন্দর একটা ডার্ক চকলেট কালার থাকছে। কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলো কিন্তু বোরখার জন্য খুবই আরামদায়ক কাপড়। দুবাই চেরি, সাড়ে তিন হাত বহর থাকবে, ফুল পার্পল কালার থাকছে। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার থাকছে, মেরুন কালারটা থাকছে। যে যেটা নেবেন স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, পাঠিয়ে আপনার পারচেস করে নিতে পারবেন। এই যে এটা থাকছে দেখেন খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে, জলপাই কালার থাকছে, একদম কাঁচা জলপাই কালার থাকছে, দুবাই চেরি। এগুলোতে কিন্তু হিজাবও বানানো যায়, হিজাবের জন্য নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা কালার থাকছে, দেখেন সাদা কালারটা পেয়ে যাচ্ছেন, বেগুনি কালার থাকছে, সব ধরনের কালারই পাবেন। মাস্টার্ড কালারটা আমাদের কাছে রয়েছে, মেরুন কালার থাকছে, আঙুর কালার, নেভি ব্লু কালার থাকছে। ভাইয়ার দাম থাকবে একশো আশি টাকা পার গজ, একশো আশি টাকা পার গজ থাকছে।
মাত্র একশো আশি টাকা।
আর বহর থাকবে সাড়ে তিন হাত বহর। এই যে এটা থাকছে ash colour, light ash colour. আমাদের সর্বশেষ কালেকশন থাকছে, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে। সবাই নেবেন, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, ঠিকানা দিয়ে দিব Sumaya fashion house, railway Alamin super market, Bogura. পারচেসের number zero one double seven three nine three one five seven nine, এই নাম্বার যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।